এবার আসেন, গেছে তো আওয়ামী লীগ, আসলোটা কি? সরকার একটা বিশ্বখ্যাত মানুষ তার নেতৃত্বে, যারা আছেন তাদের কাউকে আমরা চিনি, সম্মানিত, কাউকে চিনি না। আবার এখানে তারুণ্য আছে, এখানে অভিজ্ঞতা আছে, কিন্তু সরকার ডিসফাংশনাল, সবাই বলছে। সরকার, আপনি ধরেন আমার শরীরের সমস্ত রক্ত দূষিত, তা আপনি আমার শরীর থেকে যদি সমস্ত রক্ত বের করে নেন, আমি কি বাঁচবো? আপনি যদি আমাকে মারতে চান তাহলে আলাদা কথা, আমি বাঁচবো না, আপনিও বাঁচবেন না। তো এটা একটা প্রক্রিয়া আছে, আপনি সব একবারে বের না করে কিভাবে কিভাবে ঠিকঠাক করতে হবে সেটা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। আমরা এখন দেখছি কি আমাদের দেশের রাজনীতির কোনো খবরাখবর নেই। বিএনপি এখন ভাবতে শুরু করেছে যে তাদেরকে মাইনাস করবার প্রক্রিয়া চলছে। দেশের একটা অন্যতম বড় রাজনৈতিক শক্তি, আজকে নির্বাচন হলে তারা ক্ষমতায়, কাল হলে তারা ক্ষমতায় যাবে। যত ম্যানিপুলেশন আপনি করেন না কেন এটা ঠিকই রাখতে পারবেন না। ভালো করবে কি খারাপ করবে ক্ষমতাকে সেটা পরের কথা। তারা মনে করে আপনি মানে সরকার তাদেরকে মাইনাস করবার প্রক্রিয়া আছে। অর্থনীতির কথা বলছি, ভালো না, প্রাইস হাইক অস্বাভাবিক, মানুষের জীবন অতিষ্ঠ, ব্যাংকে টাকা নেই, বিদেশ থেকে টাকা আনবেন সেই টাকা ফেরত দিতে হবে, আবার টাকা আসবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে, কারণ পলিটিক্যাল স্ট্যাবিলিটি না দেখলে কেউ টাকা দিতে চাইবেন না। আপনি যত খ্যাতিমানই হন না কেন, আপনি যত বন্ধুত্বের সম্পর্কেই থাকুন না কেন, এটা হবে না। টাকা কেউ কাউকে এমনি দেয় না, অত ঝুঁকি নিয়ে দেয় না। আর বৈদেশিক সম্পর্ক সেটা স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট, এটা মাথায় রাখতে হবে। সো আপনি সবাইকে অপরাধী বানিয়ে ফেলছেন। আমার কথা হলো আমি অপরাধী হতে পারি, আপনি আমার তদন্ত করেন, সুনির্দিষ্ট অপরাধের জন্য বিচার করেন, কিন্তু আমার সমস্ত অ্যাক্টিভিটি যদি আপনি বন্ধ করে দেন, এটা বললে অনেকে আমাকে খারাপ বলে। আমি যাদের জন্য বলছি তাদের অনেককে আমি চিনিও না, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আপনি কাউকে বিদেশ যেতে দিচ্ছেন না, অনেকেই কারণ অকারণে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছেন, ব্যবসা বাণিজ্য চলছে না। বিদেশিরা বিনিয়োগ করতে চায়, যদি সেটা আপনার পছন্দের লোক না হয় বা আপনার কালো তালিকাভুক্ত হয়, আপনি বিদেশি বিনিয়োগ আসতে চাইলে সেটা কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছেন না, এবং যেটা আগে থেকে বিনিয়োগ ছিল সেই বিনিয়োগের কন্টিনিউশন থাকছে না, অনেক ক্ষেত্রে সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। আপনার রাজস্ব আদায় হচ্ছে না, রাজস্বের সংকট আছে, আপনি অনেকের ট্যাক্স নিচ্ছেন না। ওই যে তালিকায় পত্রপত্রিকায় ছাপা হয়েছে বা কেউ একটা রিপোর্ট করে দিয়েছে, সো খারাপ, এই খারাপের টাকা আমি নিব কি নিব না। আপনার প্রশাসন দ্বিধাগ্রস্ত, আপনার পুলিশ কাজ করে না, আস্থার সংকট সর্বত্র। আমাদের পুলিশের মধ্যে অনেক ভালো অফিসার আছে, অনেক ভালো কনস্টেবল আছে, খারাপও আছে। আপনি এটা কিভাবে ম্যানেজ করবেন? সব একবারে বাদ দিয়ে পারবেন না, আর কিভাবে করতে হবে সেটাও আপনাকে মাথায়। অনেকে বলেন ছাত্রদের দিয়ে করান, তো লেখাপড়া বাদ দিয়ে তাদেরকে আপনি এটা করান, লেখাপড়ার দরকার নেই। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, তিনি শিক্ষিত জাতি করতে চাননি, শিক্ষা স্বাস্থ্যের মনোযোগ দেননি, আপনিও দিবেন না।
আপনি আমি বিখ্যাত ভালো ইউনিভার্সিটিতে পড়েছি, আমি এমন এমন পুরস্কার পেয়েছি, আর কারো দরকার নেই, এটা যদি মাইন্ডসেটে আমার কিছু বলবার নেই। পুলিশ নিয়ে সাম্প্রতিককাল, আমার তো আগের সরকারের আমল অভিজ্ঞতা, সাম্প্রতিককাল আমার ব্যক্তিগত অভিজ্ঞতার যদি কথা বলি অনেক অবাক হবেন, কোনো একদিন সুযোগ পেলে সেটাও বলবো। এত ত্যক্ত তিক্ত অভিজ্ঞতা। সো পুলিশ কোথায় তারা নিয়ে গেছে এবং সেটা এখন কন্টিনিউ করছে। কোনো মোটিভেশনাল কোনো অ্যাপ্রোচ কিন্তু কোথাও আমি দেখি না। দুদক তো অনেকের তদন্ত করছে, পুরনোদের তদন্ত করছে। একবার তদন্ত করেন না আজকে যারা ক্ষমতায় বা ক্ষমতার চারপাশে আছে। আমরা ছাত্র রাজনীতি করেছে, আমাদের পূর্বসূরীরা করেছেন, রিক্সায় চড়ে, পকেটে পয়সা থাকতো না। ছাত্রলীগ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় আমরা আলোচনা করেছি, তারা হেলিকপ্টারে ঘোরে, তাদের বাড়ি আছে, গাড়ি আছে, এটা আছে, ওটা আছে, লাক্সারিয়াস লাইফ লিড করে। আজকে যারা এই যে ছাত্র নেতা বা একটু সবার খোঁজ খবর করেন, 2 মাসে 3 মাসে কার কার গাড়ি হয়েছে, কার কার পরিবারের লোকজন কোন কোন তদবির কোন কোন ব্যবসার সঙ্গে সম্পর্কিত। আমি দুদক গোয়েন্দা সংস্থাকেও বলবো এগুলো তদন্ত করতে। আমি তথ্য প্রমাণ ছাড়া আমি কথা বলছি না। একটু খোঁজ খবর করেন, খোঁজ খবর করলে পাবেন।